আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আদর ভ্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। তো এই যে আমরা চলে আসলাম লিচু বাগানে। লিচু আমাদের লিচু বাগানটা একটু ভেতরে। তো চলে আসলাম। ও আমাকে মুখ ভেঙাচ্ছে, দুষ্টুমি করছে, ওকে আমি একটা চড় মেরেছি, তো মা আমাকে বকা দিচ্ছিল। তো যাই হোক, তো ঝুড়িটা আমি নিতে পারছিলাম না, তো মায়ের হাতে ধরিয়ে দিয়েছি। তো মা তো মাই, তাই না? মা সন্তানের কষ্টটা বোঝে। আমি যে ভাতের ব্যাগটা নিয়েছি, খাবার এগুলো আব্বা অনেক ভোরবেলায় চলে এসেছে, কারণ আমি আজকে অনেক সকাল সকাল বাড়ি চলে যাব। তো আব্বা আমার জন্য লিচু মানে গাছে উঠে লিচু ভাঙছে, তো লিচু পাড়ার জন্য আর কি অনেক সকালে চলে আসছে। তো আমাদের বললো তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো আমরা খাবার টাবার নিয়ে বাগানে চলে আসলাম। তো এই যে আব্বা গাছে উঠে উঠে লিচু পাড়ছে, আর যে গরম, প্রচণ্ড গরম, লিচু পাড়ছে। আর মা আর আমি লিচুগুলো বাছাই করছি। অনেক পাখিতে খেয়ে খেয়ে মানে অর্ধেক অর্ধেক খেয়ে ফেলেছে। তারপরে ছোট ছোট লিচু, পাখি খাওয়া লিচু, পাতা, এগুলো বেছে বেছে ভালো ভালো লিচুগুলো বাছাই করছি, কারণ ভালো ভালো কিছু লিচু নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে, সবাইকে দেব, আমরা খাবো। আর লিচু তো ছোটো বড় সবার খুব প্রিয়, মানে সবাই পছন্দ করে। আর আমার বাবু গালে হাত দিয়ে বসে আছে, খুব দুষ্টুমি করতেছিল। তা মা ওদিকে, আমিও বাছলাম, বাছাই করলাম, মা বাছাই করছে, আর আমিও আব্বার মাকে হেল্প করছিলাম। তো আমি এদিকে এই যে লাইলন দড়ি সেগুলো কেটে কেটে দিচ্ছি লিচু বাঁধার জন্য। এই যে মানে সাইজ করে করে কেটে কেটে দিচ্ছি। আর আব্বা এদিকে লিচু ঝুপা বাঁধছে, এক একটা ঝুপাতে একান্ন বাহান্নটা এরকম করে ঝুপা বাঁধছিল। আর এই যে ফলের ঝুড়ি, ওটা ওই ঝুড়ির মধ্যে আব্বা গুনে গুনে ঝুপা ধরে ধরে কয়টা ঝুপা গেল তো রেখে দিচ্ছে। তো এই লিচুগুলো সবগুলো আমার জন্য পাড়া হয়েছে, আমি নিয়ে যাব। আর মা আব্বাকে আমি হেল্প করছি। আর প্রচণ্ড গরম। তো এই যে লিচুগুলো দেখুন কত সুন্দর, একদম তরতাজা গাছে থেকে পাড়া টাটকা লিচু, কোনো ফরমালিন দেওয়া নাই, একদম ফ্রেশ লিচু। ওই জন্য সব মানে অনেক বেশি করে নিয়ে যাচ্ছি। আর আমার আব্বা লাভ লসের হিসাব করে না, বলে কি আমার মেয়েরা আমার নাতিপুতিরা খেলেই হলো, আমারও তো লাভের দরকার না, বিক্রি করার দরকার নেই। তো আমার আব্বা যতটুকু পারে জান পরাণ দিয়ে আমাদেরকে দেওয়ার চেষ্টা করে, সব বাবা মাই চেষ্টা করে। আর এটা আমার মেজো খালু, খালু তার ছেলের মেয়ে আছে, তার মেয়ের দুটা ছেলে মেয়ে আছে, ওরা ছোটো মানুষ, ওরাও লিচু খুব পছন্দ করে। তো খালু এক ঝুড়ি লিচু নিল, আমার এক ঝুড়ির মধ্যে এক হাজার আছে, খালুর ঝুড়ির মধ্যে মানে এক হাজারের বেশি আছে। তো খালু এগুলো নিল তার বাড়ি বাড়িতে খাবার জন্য। তো খালুর ঝুড়ি ওই যে বস্তা দিয়ে বাঁধা ওইটা, এটা আমার। তো বাড়ি নিয়ে চলে আসলাম এক ভ্যানের উপরে। খালুর বাড়ি মানে আমাদের বাড়ির পাশাপাশি। তো এই যে এখন আমি রেডি হচ্ছি, ব্যাগটা কুচানো শেষ। এখন এই ঝুড়ি টেনে নিয়ে যাওয়া লাগলে তো অনেক ডবল ডাবল ভাড়া লেগে যাচ্ছে। তো আমি বস্তায় পড়লাম বুদ্ধি করে, বস্তায় আটবে কিনা জানি না। ও লাস্টে মানে বস্তা ভরতে ভরতে পুরো একটা বস্তা হয়েছে, কারণ একটু একটু করে চারিপাশে পাতা দিচ্ছি আর লিচুর ঝোপা দিচ্ছি। তা না হলে নিয়ে যেতে গাড়িতে ঝাঁকি লাগলে লিচুগুলো থেতো হয়ে যাবে। তো লাস্টে এক বস্তা লিচু নিয়ে অটোর মাথার উপর তুলে দিয়েছি ছাদের উপরে। তো এভাবে তো লিচুগুলো নিয়ে গেছি লাস্টে। তো এই যে বস্তায় ভরছি, আর মানে সকাল সকাল যাব। ওই যে অসুস্থ ছিলাম, এসে সাত দিন থাকলাম, একটু সুস্থ হয়েছি। তো আব্বা বললো লিচু নিয়ে যাও। আমার হাজব্যান্ডও লিচু খুব পছন্দ করে, দুই ছেলে খুব পছন্দ করে। আবার সবাইকে দেবো, আমি তো আর একা খাবো না, সবার জন্য নিয়ে আসলাম। তো আমার আব্বা এটা খুব মানে মনের কাছে ইয়ে, আমার আব্বা খাওয়ায় বিশ্বাসী, মানুষকে খাওয়াতেও ভালোবাসে। তো ওই জন্য বললাম আমার বিক্রি করার দরকার নেই, আমার মেয়েরা নাতিপুতিরা খেলে ওই আমার আনন্দ। ওই জন্য বলে ওই যে বললাম, সব বাবা মারাই হয়তো বা ছেলে মেয়েদের জন্য জান পরাণ দিয়ে মানে সব কিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করে। তো দেখুন এক ঝুড়ি লিচু নিয়ে গেলাম শ্বশুর বাড়ি।